নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং <clears throat> ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের এই ভিডিওটা খুব ছোট্ট একটা ভিডিও করব। এটা শুধুমাত্র ভিডিওটা করছি প্রীতমের জন্য, অনলি ফর প্রীতম। প্রীতমের জন্যে ভিডিওটা করছি। প্রীতমের একটা ভিডিও এইমাত্র দেখলাম আমি। ও কলকাতায় গিয়েছিল এবং সেইখানে একটা কাজে ও অনেক কিছু দেখালো, ব্যাপারটা ভালো লাগলো। মানে ওর যে দিশাটা অন্যদিকে নিয়েছে, এটার জন্যে আমি আপ্লুত এবং ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি। এবং এই খুশির পিছনে কার হাত আছে জানো বন্ধুরা? এই খুশিটার পিছনে আছে আমাদের সঙ্গীতা ম্যাডামের হাত। মানে সঙ্গীতা ম্যাডাম যেটাই যা করেছে, যা হয়েছে, বলে না ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, একটা কথা আছে জানবে, ভগবান যা করে মঙ্গলের জন্যে করে। আজকে প্রীতমের এই হাসির মুখ, এই প্রাণবন্ত একটা লাইফ, এটা দেখে না সত্যি প্রাণটা জুড়িয়ে গেল, প্রাণটা জুড়িয়ে গেল। হ্যাঁ, ওকে আমি সাপোর্ট করেছি, অনেক কিছু হয়েছে, তোমরা অনেকেই জানো, অনেক কিছু ঘটে গেছে, অনেক মানে ও ভুল করেছে, অনেক কিছু ভুল করেছে, ছোট বয়সে যে ভুলগুলো হয়ে যায় মানুষের থেকে, সেই রকমই ভুল করে ফেলেছে ও। তার জন্যে তার শিক্ষাও নিয়েছে এবং সেই শিক্ষায় আজকে ওর জীবনটা যেদিকে যাচ্ছে, তাতে করে আমাদের মতো বড়রা, মায়ের সমতুল্য যারা আছে, আন্টিরা, কাকিমারা, সত্যি আমি অনেক আশীর্বাদ করলাম ওকে, যাতে ওর আগামী দিনের যে ভবিষ্যৎটা, ভবিষ্যৎটা আরও ভালো হোক, আরও সুন্দরভাবে ওর লাইফটাকে, ওর চ্যানেল আরও বড় হোক, ও অন্য কোনো লাইনে বা যদি কোনো ইন্ডাস্ট্রির সাথেও যুক্ত হয়ে যায়, তাতে তাহলে তো আর কোনো ব্যাপারই না। তো খুব ভালো লাগছে আমার, আমি অনেক আশীর্বাদ করলাম ওকে, যাতে ওর জীবনটা, ওর লাইফটা যে ভুল পথে হয়ে গেছিলো সেইটা থেকে বেরিয়ে আসতে পেরেছে ও। ম্যাডামের জন্যেই, মানে বলে না কোনো কিছু ভালোর দিকে পৌঁছাতে গেলে অনেক হাবড়ি দাবড়ি যা, মানে অসমান পথ চলতে হয়, অসমান পথ চলে তারপরে গিয়ে একটা মসৃণ রাস্তাও পেয়েছে। তো এটার জন্য সঙ্গীতা ম্যাডামকে অনেক ধন্যবাদ, এটা আমার বলতেই হবে। আমি অত কিছু জানি না, কোথায় কি কে কি বলেছে, কে কি করছে, আমি কিচ্ছু দেখবো না। আমি দেখলাম রেজাল্ট, আমি দেখছি আলটিমেট রেজাল্ট, রেজাল্টটা আলটিমেট ভালো হয়েছে। আর প্রীতমকে বলবো, আমরা সবাই তোমার শুভাকাঙ্ক্ষী এবং ম্যাডাম মেয়ে ম্যাডাম তোমার সাথে আছে, তুমি এইভাবে সুন্দরভাবে এগিয়ে যাও, আশা করি তোমাকে আর কেউ আটকাতে পারবে না, আশা করি তোমাকে আর কেউ আটকাতে পারবে না। এরপরে আসি, কালকে আমার লাইভে প্রীতমের মা কবিতা কি দুনিয়া কালকে আমার লাইভে এসছিল। আমি ভীষণভাবে খুশি হয়েছি, খুব ভালো লেগেছে আমার। একটা প্রীতমের মতো বড় চ্যানেলের ওনারের মা, তা আমাদের কবিতারও চ্যানেল মোটামুটি চল্লিশ হাজার এরকম মনে হয়, আমি অত দেখিনি, তো যাই হোক, যাই আমি অত চ্যানেল দেখছি না, তো যাই হোক, ওর মাও আমার লাইভে এসেছিলো কালকে এবং আমাকে নিমন্ত্রণ করে গেছে যে দিদি তুমি এসো একবার। আমিও ওকে নিমন্ত্রণ করেছি যে কবিতা সময় পেলে একদিন সপরিবারে প্রীতমকে নিয়ে একদিন এসো আমাদের এখানে বর্ধমানে, যা আর যেটুকু যা আছে আমি তোমাকে ঘুরিয়ে দেবো, ব্যাস এইটুকুই। আর আমিও যদি যেতে পারি, যদি সম্ভব হয়, যদি যেতে পারি, একবার তো গিয়ে এসেছি তোমার পাড়াতে, তোমার জায়গাতে, হ্যাঁ, তো যাই হোক, তখন তো তোমাকে চিনতাম না, অতভাবে জানতামও না, আর জানলে তখন তোমার সিচুয়েশানটা তোমার বাড়িতে যাওয়ার মতো ছিলও না, সেই জন্য যেতামও না। তো যাই হোক, এখন যে সিচুয়েশান এসে গেছে, আমি আশা করব বা আমি ইচ্ছে রাখি যাওয়ার, যদি সময় করে উঠতে পারি অবশ্যই তোমার সাথে বা প্রীতমের সাথে তোমার পরিবারের সাথে দেখা করে আসবো, ওকে আশীর্বাদ করে আসবো একদম সামনে থেকে, যাতে ওর জীবনটা আরও ভালোভাবে সামনের দিকে এগিয়ে যাক, ও আরও উন্নতি করুক। ও মানে মানুষ শিক্ষা থেকেই ভুল করেই শিক্ষা নেয়, মানুষ ভুল করেই শিক্ষা নেয়, এবং ভুল করে যে শিক্ষাটাও নিয়েছে তাতে ওর জন্য অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। খুব ভালো থাকবে তোমরা, খুব শান্তিতে থাকবে। এবং আমি যদি পারি আমার স্ক্রিনশটটা যেটা কবিতা এসেছিলো আমি হয়তো ভিডিওর মধ্যে যদি পারি দিয়ে দেবো, যদি হয় সম্ভব, আর যদি না হয় তো দিলাম না, যদি পারি দিতে অ্যাটাচ করে তো দিয়ে দেবো। দেখো যে আমার কাছে, আমি কমিউনিটিতে দিতে পারতাম, বাট আমার পিকচারটা স্ক্রিনশটটা যা এসছে মুখটা, সেই কথা বলছিলাম তো, কথা বলতে বলতে এমন একটা বিভৎস টাইপের মুখটা এসছে, <laughs> ওইটা আমি কমিউনিটি দিতে পারবো না, কমিউনিটিতে দিতে পারবো না, ওই জন্য দিলাম না, তো নাহলে দিতাম। তো যাই হোক, আমার ভালো লেগেছে, এটা একটা আনন্দ, এটা একটা আনন্দ যে আজকে আমি সেই পরিস্থিতিটা বানাতে পেরেছি যেখানে এত বড় একটা চ্যানেলের ওনারের মা আমাকে আজকে দিদি বলে সম্বোধন করছে এবং তার ভালোবাসা রেসপেক্ট আমাকে জানিয়েছে, এবং আমার তরফ থেকে আমার ভালোবাসা তাকে আমি জানিয়েছি, এবং আমার আশীর্বাদ সব সময় তোমাদের উপর থাকবে। কোনো ঝুটঝামেলায় জড়াবে না, কোনো কন্ট্রোভার্সিমূলক কথা বলবে না, আর তোমাদের উপর কেউ আঙ্গুল তুলতে পারে এমন কাজ আর করবে না, আর করবে না, আশা করি আর করবে না, হবে না, হয়ে যায় অনেক সময় অনেক কিছু ভুল হয়ে যায়, অনেক সময় অনেক কথা স্লিপ অফ টাং বেরিয়ে যায়। তো আমি সমস্ত ভিউয়ার্সদেরকেও বলবো, কন্টেন্ট ক্রিয়েটারদেরকেও বলবো, এই ছোটোখাটো ব্যাপার নিয়ে আর কেউ কন্ট্রোভার্সিতে জড়াবেন না। ওদের, ওরা এখন যা আছে খুব ভালো আছে, যা দেখাচ্ছে খুব মজাদার, খুব ভালো লাগছে ভিডিওগুলো। আর প্রীতমকে বলবো ওর হোম ট্যুরটা যেন একটু দেখায়। অনেক ভিউয়ার্সরা মানে আমাদের প্রীতমকে ভালোবাসার অনেক আছে, মিকি আছে, খুব আসে আমার লাইভেও, খুব ভালো মেয়ে, ও শিলিগুড়িতে থাকে, তো আমাকেও খুব ভালোবাসে, আর কবিতাকেও খুব ভালোবাসে, প্রীতমকেও খুব ভালোবাসে। তো যাই হোক, এরকম অনেক ভিউয়ার্স যারা প্রীতমের প্রীতমকে ভালোবাসতো, তারা আমাকে আমার সাপোর্ট দেখে আমার কাছে এসছে এবং আমাকে আমার কাছে অনেক কিছু আশা করেছিল সেই সময়, করেছি যতটা পেরেছি আমি ওর জন্য লড়াই করেছি যাতে করে ছেলেটা চ্যানেলটা ফিরে পায়। যাকে ম্যাডাম আমাদের সেই জায়গাটা করে দিয়েছে, প্রীতমকে আমাদের সেই মনের আশাটা পূরণ করেছে, এবং প্রীতম আস্তে আস্তে যেদিকে যাচ্ছে, যেদিকে ও টার্ন নিচ্ছে, তার জন্য প্রীতমকে অনেক অনেক ভালোবাসা, অনেক কনগ্রাচুলেশন দিচ্ছি। অনেক যে সত্যি মানুষের খারাপ সময় থাকলে বলে না যে খারাপ সময়ের পরে ঠিক ভালো সময় আসে। যখন মানুষের খারাপ সময় থাকে তখন মানুষ ভেঙে পড়ে, না আর কিছু হবে না, আর কিছু পাবো না। এটা করবে করতে হয় না, এটা করতে হয় না। খারাপের পর ঠিক ভালো সময় আসবে। খারাপ ভালো মিশিয়েই আমাদের জীবন, সব কিছু সংসারে খারাপ ভালো মানুষ নিয়েই আমরা বাঁচি, সব কিছু খারাপ ভালো মিশিয়েই। দুঃসময় খারাপ সময়ে মানুষের পাশে যারা থাকে, আমি তো এটাই মনে করি যে খারাপ সময়ে যখন মানুষ, যে মানুষগুলো তাদের পাশে দাঁড়ায় ঢাল হয়ে, প্রকৃতপক্ষে তারাই হচ্ছে প্রকৃত মানুষ, প্রকৃত বন্ধু, প্রকৃত ভালোবাসার মানুষ হয়। যারা মানুষকে মানুষের অসময়ে থাকে, সুসময়ে তোমার পাশে সবাই থাকবে, সুসময়ে তোমার পাশ চারিদিক ঘিরে যাবে মানুষে মানুষে, কিন্তু তোমার দুঃসময় তুমি দেখবে তোমার পাশটা ফাঁকা, তুমি কাউকে পাবে না। এটাই আমাদের প্রকৃতির দুনিয়ার নিয়ম। কিন্তু আমি মনে করি যে দুঃসময়ে যারা থাকে, অসময়ে যারা থাকে পাশে, তারাই অ্যাকচুয়াল ভালোবাসার মানুষ, অ্যাকচুয়াল মন থেকে তারা ভালোবাসে, এক মানে প্রকৃতপক্ষে তারা বন্ধু, প্রকৃত বন্ধু বলে না, বন্ধু। বন্ধুর অর্থটাই হচ্ছে তাই যে তোমার অসময়ে তোমাকে সাথ দেবে, সেই হচ্ছে প্রকৃত বন্ধু। চলো এটুকুই আরও তোমাকে আমি কনগ্রাচুলেশনস দিলাম। তুমি তোমার জীবনে এগিয়ে যাও, তোমার লক্ষ্যে এগিয়ে যাও, আর লক্ষ্য রাখবে, চারিদিক চোখ কান খোলা রাখবে, যাতে করে তোমার দিকে আর কেউ এইরকম অ্যালিগেশন না আনতে পারে। ঠিক আছে, যা হবে তোমার জন্য খুব ভালো হবে, এটুকু আমি আশা রাখি। তো চলো বন্ধুরা, এটুকু ছিল আমার প্রীতমের উদ্দেশ্যে একটা বার্তা এবং প্রীতমের মায়ের উদ্দেশ্যে শুভকামনা, পুরো ফ্যামিলিটার উদ্দেশ্যে। ওর বাবাও খুব ভালো মানুষ। তো যাই হোক, এটু এটুকুই আমার বার্তা ছিল। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যাদের পুরো প্রফেশন এটা, এই ওয়াইটিটা, তাদেরকে সাপোর্ট করবে যাতে তারা এই প্রফেশনটা থেকেই আর্নিং করতে পারে। ঠিক আছে, তো চলো এটুকুই আমার বার্তা ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই দেখো ফ্রেন্ডস, এই যে তোমাদের একটু প্রুফ দিচ্ছি। আমার পিকচারটা এত বাজে উঠেছে ওই জন্য মুখটা দেখাচ্ছি না, দেখবে একটুখানি দেখাইয়ে দেখো কথা বলছিলাম। এই দেখো কবিতা এসছে প্রীতমের জন্য, হুম প্রীতমের বার্থডেটা দিয়েছে, কত এটা বলছিল ওর বয়সটা, কত সালে জন্ম, তারপরে লিখে কবিতা লিখেছে, হ্যাঁ সবাইকে নিয়ে আসবে, সবাইকে নিয়ে আসবে। হ্যাঁ এই হচ্ছে, এই যে মিকি খুব ভালো মেয়ে। এটুকুই তোমাদের প্রুফ দেওয়ার জন্য আমি এটা তুলে তোমাদের সাথে একটু শেয়ার করছি, যাতে করে তোমরা ভাবো কি দিদি ভুল ঠিকঠাক বলছে তো, ঠিক আছে। এই দেখো, এই যে কবিতা কি দুনিয়া, এই যে প্রীতমের জন্ম হচ্ছে পঁচিশ ছয়। তো চলো প্রীতমের জন্য রইল অনেক শুভকামনা, কবিতার জন্য, কবিতার পরিবারের জন্যে। এটুকুই আমি তোমাদেরকে একটু প্রুফ হিসাবে তুলে ধরলাম। এটা আমি ইয়েতে দেবো ভেবেছিলাম কমিউনিটিতে, বাট আমি দিলাম না, কারণ কি দূর এই এই মুখটার জন্য দিলাম না, কারণ এমন সময় এসেসটা তোলা হয়েছে না, যাতে বাজে লাগছে। এই দেখো, ঠিক আছে, তো চলো।